নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন রিডিংয়ের সঙ্গে। আজকে একটু লেট করে ফেলেছি, তাই আজকে আর মর্নিং ফিলিংস নিয়ে আসিনি। আজকে একটু অন্য রকমের স্বাদের রিডিং নিয়ে এসেছি। আজকে একটু পাইল রিডিং নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ যে দুটি আমি ডেকের ওপরে মানে ব্রেসলেট দিয়ে আমি পাইল ক্রিয়েট করেছি। তো তোমরা ডেক দেখেও তোমরা চুজ করতে পারো, বা পাইল ওপরে যে আমি ক্রিস্টাল রেখেছি সেই দেখেও তোমরা চুজ করতে পারো। এইভাবে তোমরা চুজ করে নাও তোমাদের পাইল এবং দেখতে থাকো আজকের রিডিং। তাহলে আজকের টপিক কি? আজকের টপিক বন্ধুরা, যে আপনার যে লাভ লাইফ আছে সেই লাভ লাইফের বর্তমান পরিস্থিতি কি, এবং দেখে নেব সেই ভালোবাসার জীবনের ভবিষ্যৎ কি আসতে চলেছে। তো শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই বলবো এই রিডিং কিন্তু একদম একটি জেনারেল রিডিং। এটা মানে কোনোভাবে কোনো রাশির বিচারে আপনারা মানে ধরবেন না, বা সেটাকে রাশি রাশির অনুযায়ী কোনোভাবে বিচার করবেন না। এবং সমস্ত পরিস্থিতিতে সমস্ত মানুষের জন্য কিন্তু এই রিডিং। আপনারা সেটা হতে পারে সিঙ্গেল হতে পারেন, হতে পারে আপনারা ম্যারিড হতে পারেন, হতে পারে এটা আপনার কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, বা হতে পারে আপনাদের কোনো এজ ডিফারেন্স আছে, হতে পারে আপনারা সেম লিঙ্গের হতে পারেন। সমস্ত পরিস্থিতিতে আপনারা দেখতে পারেন এই রিডিং। তো শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই বলবো, অবশ্যই প্রথমে পাইল তো আপনাকে চুজ করতে হবেই, তার সঙ্গে বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করছি। প্রথম গ্রুপ, আমার ফার্স্ট গ্রুপ হচ্ছে এই ডেকটি, ঠিক আছে? তো এই ডেক দিয়েই শুরু করছি, এটি সরিয়ে রাখছি। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, দেখতে পাচ্ছ এই যে ক্রিস্টালটি, যারা ক্রিস্টাল এবং এই ডেক, সেটা তোমাদের ক্রিস্টাল দেখেও তোমরা চুজ করতে পারো, ডেক দেখেও তোমরা চুজ করতে পারো। এই ক্রিস্টাল বা এই ডেক যারা চুজ করেছো তাদের জন্য ফার্স্ট পাইল, এবং বলবো এটি একটি মানি ম্যাগনেট। তো যারা যারা তোমরা মানি ম্যাগনেট নিতে চাইছো, একদম এনার্জাইজ করা, তোমার নাম, ডেট অফ বার্থ দিয়ে, তোমার উইশ দিয়ে এনার্জাইজ করা, যদি মানি ম্যাগনেট একটি নিতে চাও তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো স্টার্ট করছি রিডিং। এটি এখানেই রেখে দিলাম। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, সরি, আপ তোমার যে লাভ লাইফ আছে, তোমার বর্তমান যে লাভ লাইফ আছে সেই লাভ লাইফের বর্তমান পরিস্থিতি কি চলছে, বর্তমান পরিস্থিতি কি চলছে।
বর্তমান পরিস্থিতি কি চলছে। আর বলবো বন্ধুরা, যদি ধরুন আপনারা পাইল চুজ করেও, অনেকেই বলে যারা পাইল রিডিং দেখে অনেক সময় পাইল দেখেও তাদের মেলে না, তখন আপনি এই যে বর্তমান পরিস্থিতি আমি নিচ্ছি, যদি বর্তমান পরিস্থিতিটা আপনার সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু আপনি সেই রিডিংটাই আপনার, তাহলে তার আগামী ভবিষ্যৎটাও কিন্তু আপনার জন্যই। তো সেইভাবেও আপনারা দেখতে পারেন। তো দেখছি ফার্স্ট পাইলের বর্তমান লাভ লাইফের পরিস্থিতি কি আছে। দেখো বন্ধুরা, বটম ডেক এসে গেছে ফোর অফ ওয়ান্ডস। হুম, ওরে বাবা বন্ধুরা, এই যে ভালোবাসার জীবনটা আছে, এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো এইটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, এবং এখানে প্রচুর স্ট্রাগল আছে, বাট ভালোবাসাটাও আছে তেমনি। তোমার মানুষ কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসে বন্ধুরা। দেখছো ফোর অফ ওয়ান্ডস এসে গেছে অ্যান্ড তার সাথে টেন অফ প্যান্টিকালস। তো এই মানুষটি এক হচ্ছে তোমাদের মধ্যে যে কোনো কেউ পার্সন বিবাহিত হতে পারে, বা তোমরা দুজনেই দুজনেও ম্যারিড হতে পারো, বা যে কোনো একজন তোমরা ম্যারিড হতে পারো। এবং সেইখান থেকে এই সম্পর্কটা নিয়ে তোমার পার্টনার কিন্তু ভীষণভাবে একটা মানসিক প্রেশারে থাকে সবসময়, এবং রিলেশনশিপটাতে তার তোমার জন্য কিন্তু প্রচুর ভালোবাসা আছে, সে তোমাকে প্রচুর ভালোবাসছে এবং তার মনের মধ্যে তোমার জন্য একটা আমি দেখতে পাচ্ছি একটা পিওর অ্যান্ড ডিভাইন লাভ আছে। বাট তবুও, এবং তুমিও না ফিল করো সেই লাভটা, কিন্তু তুমিও ফিল করো যে সে কিন্তু তোমাকে যথেষ্ট ভালোবাসে। তোমার মনে কিন্তু এমন নেই যে সে আমাকে ভালোবাসে না, সে আমার সঙ্গে চিট করছে, এরকম কিন্তু তোমার মধ্যেও কিন্তু কোনো রকম কোনো সেই রকম চিন্তা ভাবনা নেই। তুমিও কিন্তু তার ভালোবাসাটাকে অনুভব করতে পারো যে হ্যাঁ, সে মানুষটা আমাকে কিন্তু ভালোবাসে। তো এখানে সেরকমই দেখতে পাচ্ছি যে যে এই মানুষটি তোমাকে ভালোবেসেও কিন্তু তোমাকে কিছুটা, যেহেতু সেভেন অফ ওয়ান্ডস এসেছে, তো প্রচুর একটা স্ট্রাগল ফিল করছে এবং সেখান থেকেই উনি তোমার থেকে এখানে দূরত্বকে মেনটেন করছে, সেটাই দেখতে পাচ্ছি। কিছুটা দূরত্ব মেনটেন করার এখানে পরিস্থিতি আছে। তো সেখান থেকে বন্ধুরা এই মানুষটি বারবার করে কিন্তু এই সম্পর্কের মধ্যে স্ট্রাগলই দেখেছে এই সম্পর্কটা। তবে একটা সময় কিন্তু উনি প্রচুর চেষ্টা করেছিলেন যাতে সম্পর্কটা একটা ভালো জায়গা আসে, বাট সেটা কিন্তু উনি দেখেছেন উনি ফেলিওর হয়েছেন, চেষ্টা করেও কিন্তু উনি ফেলিওর হয়েছেন। তো সেখান থেকে এই সম্পর্কটা কিন্তু এখানে প্রচুর ভালোবাসা থাকা সত্ত্বেও দুতরফেই ভালোবাসা আছে। ভালোবাসা যে কোনো একতরফা ভালোবাসা সেটাও কিন্তু না, এখানে কিন্তু দুতরফা ভালোবাসা আছে, দুদিক থেকেই কিন্তু ভালোবাসাটা আছে, পিওর লাভ আছে। তবুও কিন্তু এখানে কিছুটা কিন্তু দেখতে পাচ্ছি তোমরা হয়তো অন অফ সিচুয়েশন বা নো কন্ট্যাক্টে আছো। তোমরা কিন্তু এই সম্পর্কটা যে খুব স্মুথলি তোমাদের চলছে, রান করছে, সেটা কিন্তু নয়। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পারসেন্ট ক্ষেত্রে আমি বলবো এটা একটা এক্সট্রা ম্যারিটাল। এবং এই সম্পর্কটার মধ্যে প্রচুর প্রবলেম হয়ে আছে বর্তমানে এবং বেশিরভাগই তোমরা এখানে নো কন্ট্যাক্ট জোনে আছো। তো এবারে আমি দেখব তাহলে এই যে নো কন্ট্যাক্ট জোনে তোমরা এখন আছো, তাহলে তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে সেটাই দেখে নেব, যে এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি, এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি, এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি। জাজমেন্ট বন্ধুরা, Three of Cups, the Hermit and Strength card. বন্ধুরা এই সম্পর্কে কিন্তু জাজমেন্ট তিনটে এখানে মেজর আরকানা এসেছে বন্ধুরা। এই সম্পর্কে কিন্তু আবারও কিন্তু তোমরা যদি নো কন্ট্যাক্টে থাকো তাহলে কিন্তু এখানে কিন্তু একটা রিইউনিয়ন আসার প্রচুর সম্ভাবনা, প্রচুর একটা মানে যোগ দেখাচ্ছে, খুব একটা স্ট্রং কানেকশন যেহেতু মেজর আরকানা দিয়েছে অ্যান্ড থ্রি অফ কাপস এসে গেছে, তো একটা রিইউনিয়নের জায়গা আছে, সেলিব্রেশনের জায়গা দেখাচ্ছে। তোমাদের মধ্যে কিন্তু একটা আবারও একটা মানে আবার নতুন করে তোমাদের মধ্যে যোগাযোগ স্থাপন এবং সেই যোগাযোগটা খুব ভালো একটা অ্যাটাচমেন্টে জায়গা নিতে চলেছে আবার। বাট তবুও কিন্তু বলবো সম্পর্কটার মধ্যে যে স্ট্রাগল, সম্পর্কটার মধ্যে যে একটা থার্ড পার্টি সিচুয়েশন থেকে যে প্রবলেম, সেটা কিন্তু পুরোপুরি কাটছে না। তো সম্পর্কটা পুরোপুরি পরিণতি পাওয়াতে প্রবলেম আছে। পরিণতি মানে এখানে ম্যারেজ কিন্তু হচ্ছে না, এখানে ম্যারেজ হচ্ছে না, বাট তোমাদের মধ্যে রিইউনিয়ন আসতে চলেছে, যোগাযোগ আসতে চলেছে, আবারও কমিউনিকেশন আসবে এবং দেখা করার মতো জায়গাও তৈরি হবে যে তোমরা দেখা করে তোমরা আবারও একটা মানে সেলিব্রেশন মুডে যাবে এবং তোমরা বেশ একটা আনন্দজনক পরিবেশ তৈরি হবে। বাট তবুও এখানে কিন্তু পরিণতি কিন্তু ম্যারেজ দেখাচ্ছে না, যেহেতু এখানে থার্ড পার্টি সিচুয়েশন হয়ে আছে এবং এটা পরবর্তীতেও থাকবে দেখাচ্ছে, তো সেখান থেকে এটা ম্যারেজের দিকে যাচ্ছে না এবং সম্পর্কটা কিন্তু কমপ্লিকেটেড হিসেবেই কিন্তু চলতে থাকবে। হুম এবং সেখান থেকে তোমাদের মধ্যে আবারও পরবর্তীতে কিছু কিছু মানুষের জন্য এখানে অন অফ সিচুয়েশন হওয়ার কিন্তু জায়গা আছে, অন অফ সিচুয়েশন কিন্তু আসার এবং অনেকের ক্ষেত্রে নো কন্ট্যাক্ট জোনে চলে যাওয়ারও আবারও চান্সেস আছে, বাট রিইউনিয়ন হচ্ছেই। তোমরা তোমাদের যে বর্তমান পরিস্থিতিটা হয়ে আছে যে তোমরা হয়তো একদম নো কন্ট্যাক্ট, সেই জায়গা থেকে তোমাদের রিইউনিয়ন আসছে, এটা একদম পাকাপাকিভাবে পাকাপাকিভাবে একদম রিইউনিয়ন আসছে সম্পর্কটার মধ্যে। কারণ আমি বললাম যে দুতরফেই ভালোবাসা আছে, দুতরফেই একটা ভীষণ একটা পিওর লাভ আছে, তো সেক্ষেত্রেই কিন্তু এখানে রিইউনিয়ন আসছে। বাট ভীষণ হারমিট, বুঝতে পেরেছো? তোমরা দুজনেই কিন্তু এই সম্পর্কের যে পরিণতি হচ্ছে না তার জন্যে কিন্তু তোমরা দুজনেই মানে খুব স্যাড থাকবে, কারণ দুতরফেই যেহেতু তোমরা দুজন দুজনকেই ভীষণভাবে ভালোবাসো, তো সেই জায়গা থেকেই কিন্তু এখানে কিন্তু দুজনের মধ্যেই কিন্তু সেই স্যাডনেসটা থাকবে যে দুজনেই আমরা দুজন দুজনকে পেতে পারলাম না, বিয়ে করতে পারলাম না, তো সেই জায়গাটা থেকে কিন্তু প্রবলেমটা কিন্তু থাকছেই থাকছে। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা বলবে এই যে সুন্দর রিইউনিয়নটা আসছে, তো অবশ্যই তোমরা সবাই টাইপ করো I claim the reunion, সবাই টাইপ করো। তো চলে যাচ্ছি এবারে আমি আমার সেকেন্ড গ্রুপে। তো ফার্স্ট গ্রুপ এখানেই শেষ করলাম, চলে যাব এইবারে আমার সেকেন্ড গ্রুপ। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে, এই ডেকটি হচ্ছে সেকেন্ড গ্রুপ এবং দেখতেই পাচ্ছ এটি কিন্তু যারা যারা তোমরা ভীষণভাবে নিজের মধ্যে নেগেটিভিটি ফিল করছো এবং তোমাদের মনে হচ্ছে যে আমাদের জীবনে হয়তো আর ভালো কিছু হবে না এবং ফুল অফ ব্লকেজ তোমরা ফিল করছো নিজের জীবনে, তারা কিন্তু অবশ্যই এই ক্রিস্টাল ব্রেসলেট পরো, এই ব্ল্যাক লাভা, এটা অবশ্যই তোমরা এই ক্রিস্টাল পরো, তোমরা কিন্তু খুব উপকারিতা পাবে। এবং যারা যারা এনার্জাইজ ব্রেসলেট পেতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখন দেখবো তোমরা আমার যে টপিক নিয়েছি সেটা তো জানোই, দেখে নেব তোমাদের ভালোবাসার জীবনের বর্তমান পরিস্থিতি কি চলছে, তোমাদের ভালোবাসার জীবনের বর্তমান পরিস্থিতি কি চলছে, যারা যারা সেকেন্ড গ্রুপটি চুজ করেছো। Six of Swords, the Empress. Wow বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু তোমাদের মধ্যে যথেষ্ট একটা সিক্স সিক্স এর কম্বিনেশন এসেছে অ্যান্ড the empress এসেছে, তো সম্পর্কটা তোমাদের মধ্যে খুবই একটা ভালোবাসা এখানে দেখতে পাচ্ছি, ডিপ লাভ। এবং তোমাদের মধ্যে এখানে অতি মানে বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু যোগাযোগ মোটামুটি আছে, যোগাযোগ যে নেই তা নয়, যোগাযোগ আছে, সেটা অন অফ সিচুয়েশানে হতে পারে, কারণ যেহেতু স্টার কার্ড দিয়েছে তো সেই জন্যেই যোগাযোগটা অন অফ সিচুয়েশানে যোগাযোগটা তোমাদের সারা জীবনই তুমি দেখেছো, তোমাদের যতদিনের রিলেশনশিপটা হোক না কেন বারবার একটা অন অফ সিচুয়েশান কিন্তু ঘটেছে, বুঝতে পেরেছো? এবং আজও কিন্তু অন অফ সিচুয়েশানেই সম্পর্কটা তোমার আছে, হয়তো কিছুদিনের জন্য অফ আছে, কিন্তু সেটা আবারও অন হওয়ার পুরোপুরি যোগ, কারণ এটা মানে পূর্ববর্তীতেও সেইভাবেই ঘটে এসেছে এবং আগামীতেও সেইটাই ঘটবে। অন অফ সিচুয়েশানেই এই সম্পর্কটা চলেছে সারা জীবন এবং আগামীতেও সেটাই দেখতে পাচ্ছি। এবং সম্পর্কটার মধ্যে তবে একটা স্ট্রাগল কিন্তু আছে, কিছু না কিছু স্ট্রাগল আছে, বাট একটা স্টেবিলিটিও আছে সম্পর্কটার। সম্পর্কটা যে একদম ইরেজ হয়ে যাচ্ছে তোমার মানে তোমার জীবনে নেই একদম, সেটা কিন্তু না, তোমার জীবনে আছে। এবং এখানে অনেকের ক্ষেত্রে ম্যারেজ হয়ে যাওয়ারও সম্ভাবনা, মানে অনেকের হয়তো ম্যারেজ হয়ে গেছে, বাট তবুও একটা স্ট্রাগল আছে। মাঝে মাঝেই তোমরা হয়তো কোনো না কোনো কারণে ভীষণ দ্বন্দ্ব তোমাদের মধ্যে চলে এবং তোমরা হয়তো কোনো কোনো ক্ষেত্রে দূরত্বেও চলে যাও, কিন্তু আবারও ঠিকঠাক হয়ে যায়। তো এই রকমভাবেই কিন্তু তোমাদের সম্পর্কটা কিন্তু চলছে এখন। তো সম্পর্কটার মধ্যে তবে কিন্তু ভালোবাসা আছে। সিক্স সিক্সের কম্বিনেশন বন্ধুরা, সম্পর্কটা বারবারই প্রবলেমেটিক জোনে যায়, আবার কিন্তু স্মুথ জোনে চলে আসে, কারণ তোমরা দুজনেই চাও যে সম্পর্কটা থাকুক, সম্পর্কটা এইভাবেই কিন্তু চলুক, সম্পর্কটা কিন্তু একদম তোমরা কিন্তু নষ্ট করতে চাও না, কারণ তোমাদের দুজনের মধ্যেই কিন্তু ভালোবাসাটা আছে। এবং তোমার পার্সন কিন্তু তোমাকে যথেষ্ট রকমের মানে চায়, নিজের জীবনে রাখতে চায়, তোমার মানে সে তোমাকে তার জীবনে রাখতে চায়। এবং এখানে তোমার মনেও একটা হোপ থাকে সব সময় যে সম্পর্কটা অ্যাটলিস্ট একটা স্টেবিলিটির সঙ্গে আমার জীবনে থাকবে, আসা যাওয়া চললেও সম্পর্কটা চলে যাবে না। এবং তোমার ভালোবাসার মানুষও তাই, তার মনের মধ্যেও কিন্তু সে একটা কিন্তু নিজের মনের মধ্যে কোনো একটা স্টেবিলিটির জায়গা তৈরি হয়ে আছে তার, যে সে কিন্তু এইখান থেকে সরে যেতে চায় না, যে এই সম্পর্কটা আছে, যতই প্রবলেম থাকুক সম্পর্কটা কিন্তু যাবে না, আমি যেতে দেব না, এইরকম একটা মানে মোটিভ কিন্তু তোমাদের দুজনের মধ্যেই আছে। এবং খুবই একটা ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। তো এবারে দেখব যে তোমাদের সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি হতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি দেখব, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি। টু কার্ড দেখো কি এসেছে, ফোর অফ কাপস বন্ধুরা, page of cups and the world card. দেখো বন্ধুরা, সম্পর্কটার মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাঝখানে হয়তো তোমাদের মধ্যে একটু প্রবলেম চলেছিল এবং তোমার পার্সন তোমার থেকে কিছুটা মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, মুখ ঘুরিয়ে নিয়েছিলেন মানে যে আমি বললাম যেটা বারবারই তোমাদের মধ্যে কিছু না কিছু মানে প্রবলেম হতেই থাকে, তো সেই রকমই কিছুদিন যাবৎ তোমার পার্সন কিন্তু তোমার থেকে একটু মুখ ঘুরিয়ে নিয়েছিলেন এবং সম্পর্কটা মানে একটা মান অভিমানের জায়গা থেকে সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়নি বেশ কিছুদিন, কিন্তু সম্পর্কটা আবারও কিন্তু একটা রিইউনিয়ন আসতে চলেছে এবং একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে। আবারও সেই দিক থেকেই তোমার পার্সোনাল দিক থেকেই কিন্তু দেখবে একটা ভালোবাসার পদক্ষেপ আসবে, সেদিক থেকেই কিন্তু আবারও একটা প্রপোজাল তুমি পেতে চলেছো, একটা সুখবর আসতে চলেছে খুব তাড়াতাড়ি এবং নতুন করে আবারও এই সম্পর্কে একটা নতুন স্টোরি আবার বিগিন হতে চলেছে, সম্পর্কটা আবারও তুমি জীবনে পেতে চলেছো খুব তাড়াতাড়ি। এটা থ্রি টু ফাইভ মান্থের মধ্যেই কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা আবারও বিগিন হতে চলেছে। মানে যে সম্পর্কটাই তোমার পার্সন নিজে থেকেই চাইছিলেন না, তোমার পার্সন নিজে থেকেই সে তোমার সঙ্গে আবার যোগাযোগ ক্রিয়েট করবে, সম্পর্ক ক্রিয়েট করবে এবং সম্পর্কটা কিন্তু একদম রিইউনিয়নের দিকে এগোচ্ছে গুটি গুটি পায়ে, সেটাই দেখা যাচ্ছে। ভীষণ পজিটিভিটি এখানে, মানে এত ভালো জায়গা দেখাচ্ছে, আমি বলবো কেউ তোমরা বাদ দিও না। যারা সেকেন্ড গ্রুপ চুজ করেছো তারা সবাই কিন্তু টাইপ করো two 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 love abundance from my partner, সবাই টাইপ করো। যারা যারা সেকেন্ড গ্রুপ চুজ করেছো তারা সবাই কিন্তু টাইপ করো এবং সবাই নিজেরা একটা চ্যান্টও করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।